আজকে যারা বলে নবীর জ্ঞান নাই, এলেম নাই, লিখতে জানতেন না, পড়তে জানতেন না, তাদেরকে বলতে চাই, রসুল যে বলছেন আমি এলেমের শহর, এই শহরটার আয়তন কত বলো মৌলবী? এই শহরটার ব্যাস কত আমাকে বলো? এই শহরের ব্যাসার্ধ কত আমাকে বলো? দৈর্ঘ্য কত আমাকে বলো? প্রস্থ কত আমাকে বলো? উচ্চতা কত আমাকে বলো? গভীরতা কত আমাকে বলো? তোমার বাপ দাদা বলতে পারে নাই, কিয়ামত পর্যন্ত বলতে পারবে না। আল্লাহ বলেছেন আল্লাহ আমাকে মালাম তাকুন তালাম, এটার পরিমাণ কত? আল্লাহ বলছেন ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার সম্মান আমি বাড়িয়ে দিয়েছি। এ মৌলবী কতটুকু বাড়িয়েছে তুই বল, তোর বাপরে বল বলতে, তোর চোদ্দ গোষ্ঠীকে বল, পারবি না। কারণ আল্লাহ হলো রাব্বুল আলামিন, রাসূল হলো রাহমাতাল লিল আলামিন। কার এলেমের সঙ্গে কি তুলনা করস বিয়াদব ছেলে? রাসূল লিখতে জানতেন না, রাসূল পড়তে জানতেন না, তুই জানতি। রাসূলের সম্মান বাড়িয়েছেন একজন, জবান খুলে বলুন তিনি কে? রাসূলের পাকের ক্ষেত্রে লাগাম নিয়ে কথা বলতে হবে। রাসূল বলেন তোরা তো সামনে দেখো, আমি পিছনেও দেখি। ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া খুশুকুম ওয়ালা রুকুকুম, তোমাদের পিছনে সামনে যা আমি দেখি, আবার তোমাদের ভিতরে কি খুশু খুজু আছে সেটাও আমি বুঝি। জোরে কন্যা সুবহানাল্লাহ। শুধু তাই না, শুধু সামনে পিছনে না তো, পৃথিবীর এক প্রান্ত তো আরেক প্রান্ত দলিল। ইন্নাল্লাহা সাওয়ালিয়াল আরদা ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, পূর্ব পশ্চিম যা আছে সব আমি নবীর নখদর্পণে। আর তুমি দি ঘুমের মধ্যে ঘুমে গেলে আর কিছু বুঝো না। তুমি মৌলবী ঘুমিয়ে গেলে উজু ভেঙে যায়, রসুল ঘুমালে উজু ভাঙতেন না। এই জন্য রসুল বলছেন আইয়ুকুম মিসলি, কে আছো আমার মতো? আল্লাহ আমাকে খাওয়ায়, আমাকে পান করায়। সুবহানাল্লাহ। যাকে এগুলো অনেক কথা, এগুলো আউটসাইড, এগুলা তাকিদার কথা তো না বলো তো পারি না। বিষয় দিয়েছেন বোঝার জন্য বলছি এবং খুব প্রয়োজনীয় অনুভব করতেছি। রসুলের মতো কি কেউ আছে? রসুলের এলেমের মতো কারো আছে? সম্মানের মতো কারো আছে? যার চোখ থেকে স্বয়ং আল্লাহই গোপন নাই, তার কাছে আর কি গোপন থাকতে পারে? হ্যাঁ, আজকে আমার দেশে কি প্রয়োজনীয়তা অনুভব করতেছি। রসুলের মতো কি কেউ আছে? রসুলের এলেমের মতো কারো আছে? সম্মানের মতো কারো আছে? যার চোখ থেকে স্বয়ং আল্লাহই গোপন নাই, তার কাছে আর কি